নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন বলে একটি হরমোন রয়েছে, যেটি একটি গ্লাইকোপ্রোটিন, সেটা নিয়ে কিছু কথা বলবো। এটা গর্ভবতী মায়েদের শরীরে প্রডিউসড হয়। কে প্রডিউস করে না প্ল্যাসেন্টা প্রডিউস করে, এবং এটা উত্তরোত্তর মায়েদের ইউরিনে এবং ব্লাডে বৃদ্ধি পায়। এই যে গ্লাইকোপ্রোটিন অর্থাৎ হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন, এটার মাত্রা যদি 5 MIU per ml এর নিচে থাকে তাহলে আমরা প্রেগনেন্সি কনসিডার করি না, কিন্তু যদি 25 MIU per ml এর উপরে থাকে তখন আমরা প্রেগনেন্সি কনসিডার করি। কিন্তু এই যে HCG human chorionic gonadotrophin, এটা প্রেগনেন্সি ছাড়াও কিছু কিছু ক্যান্সার যেমন কোরিওকার্সিনোমা, জার্ম সেল টিউমার এবং কিছু কিছু লাং ক্যান্সারে কিন্তু বেশি আসতে পারে। সুতরাং আপনার যখন এই এইচসিজিটা more than 25 MIU per ml detected হচ্ছে, আপনি ডক্টরের কাছে যাচ্ছেন, উনি আপনাকে প্রপারলি গাইড করে দেবেন যে এটা কি প্রেগনেন্সির জন্য নাকি অন্য কোনো কারণে। Thank you.